B K R polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.
Nawda ব্লকের পাটিকাবাড়ি গ্রামে অল ইন্ডিয়া নিট পরীক্ষায় সফল এক ছাত্রী রেশমা সুলতানার বাড়িতে পৌঁছে তাকে সংবর্ধনা ও শুভেচ্ছা জানালেন প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি মোশারফ হোসেন। এই উপলক্ষে ছাত্রী ও তার পরিবারকে ফুল ও মিষ্টি দিয়ে সম্মান জানানো হয়। উপস্থিত ছিলেন নওদা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জয় কুমার হালদার সহ অন্যান্য দলীয় নেতাকর্মীরা।
আপনারই তো হ্যাঁ, বেশি ভেঙে যাচ্ছে।
আপনারই তো প্রতিভা।
এটা হচ্ছে মেয়ের বাবা, তোমার মেয়ে বাড়ি হাই স্কুলের স্টুডেন্ট এবং আমাদের ঘরেরই মেয়ে রেশমা সুলতানা নিটে মেডিকেলে র্যাঙ্ক করেছে এবং এই এলাকায় আমাদের তখনই ভালো লাগে যখন আমাদের ঘরে কোনো ছেলে বা সন্তান ভালো কিছু করে, তখন ভালো লাগে। তাই এলাকার মানুষজন বলার সঙ্গে সঙ্গে আমরা তাদের বাড়িতে এসেছি এবং এই রেশমা সুলতানা এবং তার বোন, তার মা, তার বাবা, দাদু সকলে উৎসাহিত। এই ধরনের রেজাল্ট একজন মাইনরিটি কমিউনিটির ঘরে থেকে যেভাবে একদম দিনান্তে পান্তা ফুরায় এবং সংগ্রামের সাথে লড়াই করে যেভাবে উঠে আসছে, এই সমস্ত প্রতিভা দেখে আরও পার্শ্ববর্তী এলাকার একদা মানুষ যারা ছাত্রছাত্রী আছে তারাও আগামী দিন উৎসাহিত হবে, অনুপ্রাণিত হবে। তাই তাদের সাথে আজকে সৌজন্য বিনিময় করলাম এবং তারা আরও ভবিষ্যতে উন্নত জায়গায় যাক, আরও কিছু ভালো এই এলাকার মানুষের জন্য ডাক্তার হয়ে গরিব মানুষকে যেন দেখে, মানুষের পাশে যেন দাঁড়ায়, এদের কাছে আমরা এই কামনাই করব।
B K R polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B K R polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.